ধৈর্যের ফল মিষ্টি হয়, গুণীজনেরা কয়। সেই জন্য কারোটা মাইরা বড় হওয়ার স্বপ্ন নাই, খাইটা বড় হওয়ার স্বপ্ন চোখে নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, এই সব কিছু আপনাদের দোয়ায় এবং ভালোবাসা। সকাল থেকে কাজ শুরু করছি, এখন রাত বাজে 10টা। চোখ ভরা ঘুম, শরীরে ক্লান্তি, তারপরেও হার না মানার ব্যক্তিটাই হচ্ছে BAGHER NATI। আমার জীবনে অনেক অফার আইছে, অনেক রাস্তা আমি পাইছি পয়সা ইনকাম করার জন্য, কিন্তু আমার একটাই স্বপ্ন, আমার মা বাবার শিক্ষা, আমার ময় মুরব্বীর দোয়ায় আমি সব সময় চিন্তা করি এবং আমার ইনকামটা এমন হবে যে ইনকামে কোনো ভেজাল থাকবে না। হারাম টাকায় আরাম নাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আর যে ব্যক্তি লোভ করবে তার ধ্বংস নিশ্চিত। আমার জীবনে অনেক অফার আসছে, কিন্তু কখনো লোভ করি নাই। পানিতে থাকা মাছটাকে ধরার জন্য শিকারীরা আদারের সাথে অনেক কিছু মিশিয়ে দেয়, যাতে নাকি বড় মাছটাই ধরে। মানুষের জীবনে শয়তানে এমন লোভ দেখায় যাতে করে মানুষ অসৎ কাজটাই করে। আল্লাহ সকলকে হেদায়েত দান করুক।